নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে মজাদার রেসিপি, আশা করি তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো আজকে তোমাদের বানাবো আমি শাকের রেসিপি বানাবো। দেখো এই শাকগুলো তুলবো আমি, এগুলো আমাদের গ্রামীণ ভাষায় বলে দোস্ত করছি, আমি লাগিয়ে রেখেছি, এটা দিয়ে তোমাদের আজকে রেসিপি করবো। দেখো বন্ধুরা, আমি এতগুলো তুললাম, এবার শাকটাকে বাছতে হবে। দেখো শাকগুলো তুলে আমি রান্নার জায়গায় চলে এসেছি। এবার শাকগুলোকে আমি বেছে নেব। দেখো এইভাবে শাকগুলোকে আমি বাছবো। এই যে মোটা মোটা শিরগুলো আছে এগুলো আমি ফেলে দেবো। দেখো বন্ধুরা, আমি শাকটা ভালো করে আগে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি ধুয়ে নিলাম। এবার শাকটাকে আমি কেটে নেব। যেভাবে নর্মাল শাক কাটি সেইভাবে কেটে নেব। দেখো শাকটা আমি এইভাবে কেটে নিলাম। এইবার এখানে আমি একটা ছোট্ট সাইজে একটা আলু কেটে নিব। দেখো আলুটা আমি এইভাবে কেটে নিব, এইভাবে সাইজে কেটে নেব আলুটা। দেখো উনুনটা ধরিয়ে নিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম। দেখো কড়াটা গরম করে নিয়েছি, তেলটা দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। দেখো এখানে কিছুটা আমি মুগ ডাল নিয়েছি, ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে আমি আগে ভেজে নেবো তেলে। ডালটা একটু লালচে করে ভেজে নিব কড়া করে। এতে আমি একটু তেল দিয়ে দেবো। এই তেলে আমি আলুগুলো ভালো করে কষে নেব।
দেখো আলুটা ভালো করে কষে নিয়েছি, আলুটা তুলে নেব। এবার এই তেলে আমি কয়েকটা শুকনো লঙ্কা এখানে আমি ভেঙে নিয়েছি, আমি দিয়ে দেবো। একটা তেজপাতা আর দেবো পাঁচফোড়ন, তোমরা গোটা জিরেও দিতে পারো। দেখো লঙ্কাটা একটু ভালো করে ভেজে নিয়েছি, আমি এবার শাকগুলো দিয়ে দেবো। দেখো শাকটা ভালো করে আমি কষে নিয়েছি আগে, এতে গলাও ধরবে না, গন্ধটাও চলে যাবে। এবার বাকি উপকরণগুলো আমি দিয়ে দেবো। এখানে দেবো স্বাদ মতো লবণ, আচ্ছা হলুদটা দিয়ে দেবো কিছুটা, আর অল্প একটু আমি দেবো এখানে জিরে গুঁড়ো অ্যাড করব, আদার্স আর কিছু দেবো না। এইবার ভেজে রাখা আলু আর মুগ ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব, সবগুলো একসঙ্গে দিয়ে দেবো। দেখো ডাল আর আলু ভালো করে আমি কষে নিয়েছি একসঙ্গে। এবার আমি এখানে কিছুটা কিছুটা আমি জল অ্যাড করব। দেখো ওপর দিয়ে কিছুটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার শাকটা হয়ে গেছে। এবার একটু অল্প আমি ঘি ব্যবহার করব। দেখো ঘিটা দিয়ে দেবো।
রান্নাটা আমার রেডি, এবার নামিয়ে নেব। এই রান্নাটা আমার পুরো নিজের অভিজ্ঞতা, তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। দেখো এবার শাকটা নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেল, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো এইভাবে কচুর শাক রান্না করে, আশা করি ভালো লাগবে। তো রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।